শহরে পর পর আত্মহত্যার ঘটনা। দক্ষিণ কলকাতার খ্যাতনামা কার্ডিওলজিস্ট ডক্টর অমিতাভর পর এবার সল্টলেকের রঞ্জন চক্রবর্তী। তিনি অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার ছিলেন, তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। এদের দুজনেরই আত্মহত্যাই রহস্যজনক, কারণ এরা দুজনেই সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন এবং আর্থিক সচ্ছলতা ছিল এবং সাংসারিক জীবনে এরা কিন্তু সুখী ছিলেন। তাই এদের আত্মহত্যার সঠিক কোনো কারণ পাওয়া যায়নি। তাহলে কেন এই ঘটনা? তাহলে আমাদের শহরের সিনিয়র সিটিজেনরা কি সুরক্ষিত নন, নাকি অন্য কেউ এই মানুষগুলোর জীবনে ঢুকে পড়ে এদের মৃত্যুর দিকে ঠেলে দিল, নাকি এটা সম্পূর্ণ কাকতালীয়, নাকি কোনো স্ক্যামের জেরে এদের প্রাণ দিতে হলো দুজনকে?
হুম, ইয়েস, বলো।
এইসব কেসগুলো আজকাল হামেশাই হচ্ছে স্যার।
সাধারণত পয়সাওয়ালা, বয়স্ক এবং ডিজিটাল এক্সপিরিয়েন্স নেই এমন মানুষদেরকে এরা টার্গেট করে। তারপর নানাভাবে ফাঁদে ফেলে ভয় দেখিয়ে মেন্টালি প্যারালাইজড করে দেয় এবং সর্বশান্ত করে।
আর এইসব কেসগুলো এত দ্রুত আর এত সুনিপুণভাবে হচ্ছে যে কিছু বুঝে ওঠার আগেই সব শেষ।
পাসুরির এখানে সেটাই হয়েছে।
সেটাই মনে হচ্ছে স্যার। দেখুন, দুটো কেস প্যাটার্ন কিন্তু সেম, দুজনেই পয়সাওয়ালা, সিনিয়র সিটিজেন এবং সমাজে একটা সম্মান আছে।
আর এদের কানেকশন আছে স্যার, ইমিডিয়েটলি তদন্ত শুরু করা উচিত।
তবে স্যার একটা প্রবলেম আছে।
কি?
পুলিশ তদন্ত শুরু করার আগে কিন্তু মিডিয়া নিজের ট্রায়াল শুরু করে দিচ্ছে, আর খবরগুলোকে এমনভাবে অডিয়েন্সের কাছে পৌঁছে দিচ্ছে যাতে মানুষের মধ্যে একটা ক্ষোভের আগুন জ্বলে।
মানুষের এই ক্ষোভ প্রশমিত করার জন্যই আমাদের ডিপার্টমেন্টের উচ্চ পদস্থ লোকেদের ডিসিশন অনুযায়ী তোমাকে এখানে ডাকা হয়েছে। দেখো, এটা মিডিয়াতে এত দ্রুত ছড়াচ্ছে যে এটা আমাদের সামলাতেই হবে। সেই জন্য তোমাকে আর তোমার এসআইটির টিমকে এই ইনভেস্টিগেশনের দায়িত্ব দেওয়া হবে, বুঝতে পেরেছো?
Yes sir.
যাও, ইমিডিয়েটলি কাজে লেগে যাও।
Yes sir.
S I T Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলা সোনারে।